গভীর গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধারে রুদ্ধশ্বাস অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিস। অভিযানের অংশ হিসেবে আবারও ওই গর্তে নামানো হচ্ছে ক্যামেরা। বৃহস্পতিবার দুপুর 11:45টার দিকে ক্যামেরা নামানো শুরু হয়। এর আগে ঘটনাস্থল থেকে ব্রিফ করেন ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম। তিনি বলেন, বিশ্বের কোথাও এমন কোনো প্রযুক্তি নেই যে এত গভীর গর্ত থেকে তাৎক্ষণিক কাউকে উদ্ধার করবে। গর্তটি প্রায় 200 ফুট গভীর। নিরাপত্তার খাতিরে তারা পাশে গর্ত করে অনুসন্ধান চালাচ্ছেন। বিভিন্ন উন্নত দেশেও এত গভীরে পৌঁছাতে 75 থেকে 78 ঘন্টা সময় লাগে। তিনি এও বলেন, প্রথম পর্যায়ে 35 ফুট পর্যন্ত গর্তে ক্যামেরা পাঠানো হলেও কিছু দেখা যায়নি। এখন 45 ফুট পর্যন্ত নামাতে পেরেছে ফায়ার সার্ভিস। তারা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করছেন। পদ্ধতিগত কোনো ভুলও এখানে নেই বলেও জানান এই কর্মকর্তা। বুধবার দুপুরে রাজশাহীর তানোরে গভীর গর্তে 2 বছরের শিশু সাজিদ পড়ে যায়। তাকে উদ্ধারে বুধবার থেকে কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস। ঘটনার দিন গর্তে শিশুটির অবস্থান নিশ্চিত করতে পাঠানো হয় ক্যামেরা।